নমস্কার, আজ আমি আপনাদের কাছে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের 2024 সালের জুলাই মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, তাই তুলা রাশির মানুষেরা মানুষকে খাওয়াতে এবং খেতে খুব ভালোবাসেন। তুলা রাশির অধিপতি শুক্রদেব হওয়ার জন্য এরা খুব সহজে মানুষকে ব্যালেন্স করতে পারে। অর্থাৎ তুলা রাশির সিম্বলও কিন্তু একটা দাঁড়ি পাল্লা আপনার ওজন দণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে। একজন মানুষ একটা ওজন দণ্ড হাত ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। এই ওজন দণ্ডের একটা অনুমান করে বোঝা যেতে পারে, বা এমনটাই আমি দেখতে পেয়েছি বা এমনটাই দেখা যায় বা শাস্ত্রেও রয়েছে, তুলা রাশির মানুষেরা সবার সঙ্গে সমঝোতা করে চলতে খুব ভালো পারে, এমনকি এরা খুব ভালো ব্যালেন্স করে চলতে খুব ভালো পারে। সমাজে নিচুতলার মানুষ থেকে শুরু করে উপরতলার লোকেরও সবার সঙ্গে এদের একটা সম্পর্ক থাকে এবং এটা খুব সহজে মানুষের সঙ্গে মিশে যেতে পারে। এরা সর্বদাই লক্ষ্য করে এদের সামনের ব্যক্তিরা যেন এদের কথায় যেন আকৃষ্ট হয়, এদের কথা যেন ভুল না বোঝে। তবে তুলা রাশির মানুষদের মধ্যে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় রাগ জেদের মাত্রা। এরা রাগে না সহজে, এখানে রেগে গেলে কিন্তু ভয়ঙ্কর রূপও ধারণ করে নেয়। আজকে সেই তুলা রাশির মানুষদের 2024 সালে জুলাই মাস কেমন কাটবে এটা হচ্ছে আলোচ্য বিষয়। তাই তুলা রাশির মানুষেরা একটু ধৈর্য সহকারে বা একটু মনোযোগ করে বা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। তুলা রাশির অধিপতি শুক্রদেব, এই শুক্রদেব আবার আমাদের অষ্টম ভাবের অধিপতিও বটে। তার বর্তমান সময়ে অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে নবম ভাবে। নবম ভাবে শুক্রদেব খুব ভালো ফলাফল দিয়ে থাকে, কিন্তু আগামী 7 জুলাই এর পর থেকে এই শুক্রদেবের গোচরের অবস্থান করবে আপনার রাশি বা লগ্নের দশম ভাবে, এবং সেই দশম ভাবে অবস্থান করে রয়েছে আপনার রাশির দ্বাদশপতি এবং নবম ভাবের অধিপতি বুধদেব। তাই 7 জুলাই এর পর থেকে শুক্র বুধের একটা রাজযোগ তৈরি হবে আপনার রাশি বা লগ্নের দশম ভাবে। এর দারুণ একটা বেনিফিট আপনারা পাবেন এই জুলাই মাসে 2024 সালে। কোন কোন দিক থেকে? একদিকে রাশির অধিপতি, একদিকে অষ্টমপতি শুক্রদেব, আবার একদিকে আবার নবমপতি এবং দ্বাদশের অধিপতি বুধদেব তার অবস্থান করছে দশম ভাবে। তাহলে এতগুলো ঘরের একটা সমন্বয় দেখতে পাচ্ছি দশম ভাবে। এই দশম ভাবে এই শুভযোগের সৃষ্টি হওয়ার জন্য কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, বৈদেশিক যোগাযোগ জীবনে আসবে জুলাই মাসে। তবে জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে যদি আপনার শুভ গ্রহের দশা চলে এবং গ্রহগুলো যদি কেন্দ্র করে বসে তাহলে অবশ্যই আমার কথাটা মিলবে, ঠিক আছে, নাহলে কিন্তু মিলবে না। তাই জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আবার এই দশমভাবে এই শুভ যোগের সৃষ্টি হওয়ার জন্য ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, গুরু কৃপা লাভ হবে, ঈশ্বরের আশীর্বাদও পেতে পারেন, বাবা মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। বিদেশের মাটিতে যারা রয়েছেন সেখানে সাফল্য লাভ, সেখানে কর্মক্ষেত্রে উন্নতি, উচ্চ পদ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে। আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তারা অবস্থান করছে বর্তমান সময় সপ্তম ভাবে। আগামী 12 জুলাইয়ের পর থেকে এই সপ্তম ভাব ত্যাগ করে তিনি অবস্থান করবে আপনাদের অষ্টম ভাবে। এই সপ্তম এবং অষ্টম এই দুটো ঘরকে তিনি অতিক্রম করবেন মঙ্গলদেব। এই মঙ্গলদেব এর কারণে হয়ে থাকে মাঙ্গলিক যোগ। আপনারা হয়তো অনেকেই জেনে থাকেন বা জানেন এই মাঙ্গলিক যোগে একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। সেই নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা কিন্তু পাবেন যদি আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে। বর্তমান সময়ে মঙ্গল গ্রহের দশা অন্তর কিংবা অদশা যদি চলে তাহলে এই মঙ্গল গ্রহের একটা নেগেটিভ ফলাফল আপনারা এই মাসে পাবেন। কারণ সপ্তম ভাবে মঙ্গলদেবের অবস্থান রয়েছে, অষ্টম ভাবে গোচর করবে 12 জুলাইয়ের পর থেকে। এই সপ্তম অষ্টমের গোচরের যে নেগেটিভ ইম্প্যাক্টটা যদি পাবেন তারাই পাবেন যার জন্মছকে মাঙ্গলিক যোগ রয়েছে এবং বর্তমান সময়ে মঙ্গল গ্রহের দশা অন্তর্দশা চলছে, তারা একটু বেশি মাত্রায় পাবেন, বাকিদের সামান্য সামান্য মাত্রায় পাবেন। ঠিক আছে, কি কি পাবেন, কি কি ফলাফল, নেগেটিভ দিকগুলো আসে আগে, তারপর পজিটিভ দিকটা অবশ্যই আসবো। নেগেটিভ দিক হচ্ছে কি, সপ্তমভাবে যখন মঙ্গল গ্রহ থাকে 12 জুলাইয়ের আগে আপনি সময়টা, তখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ, অশান্তি, রাগ, জেদ, ঝগড়া বেড়ে যাবে। 12 জুলাইয়ের পর থেকে যখন অষ্টমভাবে অবস্থান করবে তারপর থেকে দেখবেন ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। আপনার সম্পত্তি নিয়ে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। শুধু সম্পত্তি বলে সম্পত্তি নিয়ে কথা নয়, যে কোনো জায়গায় আইনি ঝামেলা আপনারা জড়িয়ে পড়তে পারেন। গুপ্ত শত্রু কিন্তু ধ্বংস করবে বা গুপ্ত শত্রু কিন্তু ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু গোপনে কোনো ক্ষতি করতে পারবে না। যে সকল শত্রুরা থাকবে ফ্রন্ট শত্রু, ঠিক আছে। একটা নেগেটিভ আছে, ভালো খারাপ সব দিকে তো মানুষের জীবন। তবে জন্ম থেকে যদি মাঙ্গলিক যোগ না থাকে তাহলে এতখানি নেগেটিভ ইম্প্যাক্ট পাবে না, কম পাবেন। তবে ছোটোখাটো চোট আঘাত লাগার একটা ভয়ও দেখতে পাচ্ছি বর্তমান সময় এই জুলাই মাসে। তাই একটু সাবধানে গাড়ি চালাবেন আর সাবধানে হাঁটাচলা করবেন, তাহলে এই ভয়গুলো তখনই থাকবে না।
আপনাদের তৃতীয় ভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতিদেব। তারা অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে। অষ্টম ভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, একটা বিপরীত রাজ্যকে তৈরি করে ষষ্ঠপতি অষ্টমে রয়েছে। এ কি করবে, যে কোনো জায়গায় রিসার্চমূলক কাজে আপনাকে সাহায্য করবে। যে জায়গায় গবেষণামূলক কাজে যারা রয়েছেন, যুক্ত রয়েছেন, সেখানে সাফল্যকে নির্দেশ করছে, সেখান থেকে মান সম্মান লাভকে নির্দেশ করছে, সেই কাজে প্রোগ্রেসকে আরও বাড়িয়ে দেবে, আপনার 10 জনের কাছে আপনার নাম ফেম বৃদ্ধি করাবে। আবার অষ্টমভাবে এই বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাকে এই সময় কী করবে, যারা কোনো LIC বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানে সাফল্যকেও নির্দেশ করছে। দশকর্মার ভান্ডারে যারা ব্যবসা করেন, বাড়ির তলে একতলা ছাদের নিচে যারা ব্যবসা করেন, যারা কথা বেচে খান, ঠিক আছে, যারা কথা বেচে খান তার জন্য সময়টা ভালো। অষ্টমভাবে এই অবস্থানের জন্য এই শুভ ফলগুলো আপনারা পাবেন। তবে পরের সম্পত্তির প্রতি লোভ করতে যাবেন না, তাহলে ঝামেলায় পড়ে যাবেন, আইনি ঝামেলা জড়িয়ে দেবে মঙ্গলদেব। আপনাদের ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করছে রাহুর মধ্যে একটি গ্রহ। রাহু যখন ষষ্ঠভাবে অবস্থান করে শত্রু বৃদ্ধি করায়, আবার রাহু ষষ্ঠভাবে থাকলে শত্রুকে ধ্বংস করে। তাহলে আবার কেমন কথা, একদিকে বৃদ্ধি করাচ্ছে বলছে, আবার একদিকে ধ্বংস করছে বলছে। হ্যাঁ, এমনটাই হয়। খুব ভালোভাবে লক্ষ্য করে দেখেই কথাটা বলছি। ষষ্ঠভাবে রাহু থাকলে কি হয়, শত্রু সংখ্যাকে বাড়িয়ে দেবে, কিন্তু সেই শত্রু কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। রাহু কিন্তু সেই শত্রু যে থাকবে, সেই শত্রুকে কোনো রকমভাবে আপনার উপরে কোনো নেগেটিভ প্রভাব ফেলতে দেবে না। আপনাকে ঝামেলা জড়ানোর চেষ্টা করে বারে বারে, কিন্তু কোনো শত্রু আপনাকে বিপদে ফেলতে পারবে না। এর কারণ একটা আছে। কারণ কি, রাহু কি করে, আপনাকে শত্রুতার ফিলিংস করাবে। শত্রুকে মনে হবে আমরা তাদেরকে শত্রু ঘিরে রয়েছে, আপনাকে আমাকে যে কোনো মধ্যে ঝামেলা জড়িয়ে দেবে, কিন্তু এই ষষ্ঠভাবে রাহু থাকার জন্য শত্রু কিন্তু শত্রুকে ধ্বংস করে দেবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে রাহু ষষ্ঠভাবে থাকার জন্য। রাহু কি করে, ধূর্ত এবং চতুর প্রকৃতির, তাই অবশ্যই সেই জায়গায় আপনাকে সাহায্য করবে। যে সকল মানুষেরা অনেক কম্পিটিটিভ এক্সামে দেয় তারা সেখানে সাফল্য দিতে পারে এই রাহু ষষ্ঠভাবে থাকার জন্য। যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ যারা চাকরি প্রাপ্তির চেষ্টা করছেন, সময়টা তাদের জন্য খুব ভালো, চাকরি পাইতেও কিন্তু সাহায্য করে এই রাহু। সেলসম্যানের চাকরি হোক বা যে কোনো জায়গায় সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের চাকরি প্রাপ্তিতে কিন্তু রাহু কিন্তু আপনাকে এই সময় সাহায্য করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব হচ্ছে তুলা লগ্ন বা রাশি সাপেক্ষে একটি রাজ্যকারী গ্রহ। তার সপ্তম এই তৃতীয় পতি, চতুর্থপতি এবং পঞ্চমপতি রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব। তার অবস্থান করছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে শনিদেব কিন্তু খুব একটা পজিটিভ ফলাফল দিতে পারে না, একটা ভালো ফলাফল দিতে পারে না। তবুও কি হবে, পঞ্চমভাবে এই শনিদেব থাকার জন্য আপনাকে বুদ্ধিমান করাবে, আপনার বুদ্ধির বিকাশ করাবে। আবার আপনার যে আপনি যদি কোনো সন্তান ক্যারি করে থাকেন, আপনি যদি কোনো গর্ভবতী মা হয়ে থাকেন, দেখবেন সন্তানের হিসেবে হেলথ ইস্যু আসতে পারে। যদি এমন সিচুয়েশন দেখেন তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে নেবেন। আবার এই শনিদেব পঞ্চমে থাকার জন্য যেহেতু চতুর্থপতি, তাই গৃহসুখকেও বাড়িয়ে দেবে, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ করবে মঙ্গলদেব ঠিকই, কিন্তু তার মধ্যে একটা সুখের হদিশ পাবেন। কীরকম ভাবে? কারণ 7 জুলাইয়ের পর থেকে দশমভাবে কিন্তু অবস্থান করছে শুক্র গ্রহ। আমি পূর্বেই জানিয়েছি দশমভাবে শুক্র বুধের অবস্থান করছে। এই শুক্র বুধ বা শুক্র গ্রহটা ডাইরেক্ট দৃষ্টি প্রদান করবে, স্বপ্ন দৃষ্টি প্রদান করবে আপনাদের চতুর্থভাবে। তাই সমস্যার মধ্যেও একটা সুখের হদিশ পাবেন সংসারের মধ্যে, এটা মাথায় রাখবেন। মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মা আপনাকে এই সময় হেল্প বা সাহায্য করতে পারে, আপনার বন্ধু বান্ধব প্রতিবেশী আপনাকে সাহায্য করবে এই সময়, তাদের কাছ থেকে হেল্প বা তাদের পরামর্শে আপনার উন্নতি আসতে পারে বর্তমান সময়। যারা কথা বেচে খান, যারা শিল্পকলা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গান বাজনা শেখান বা শেখেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা পাবলিক ডিলিংস প্রচুর পরিমাণে করে থাকেন, যারা সুপারভাইজারের কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো, ঠিক আছে। তাদের ক্ষেত্রে শুক্র বুধ অত্যন্ত ভালো ভালো ফল দেবে। আবার আপনাদের একাদশভাবের অধিপতি গ্রহ রবিদেব, তার অবস্থান করছে বর্তমান সময় আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নবম ভাবে। নবমভাবে রবি কিন্তু মোটামুটি ভালো ভালো ফল দিয়ে থাকে। যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন, হাসপাতাল রিলেটেড কোনো কাজকর্ম করেন, তার জন্য সময়টাও ভালো দেবে তাদের জন্য। আবার এই রবি 16 জুলাইয়ের পর থেকে আপনার রাশি দশমভাবে কিন্তু অবস্থান করবে। তারপর থেকে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, রাজনীতিক পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে মান সম্মান লাভ 16 জুলাইয়ের পর থেকে আপনারা পাবেন, এমনটা ঘটবেই। তবে সবার আগে দরকার জন্মছক, ঠিক আছে, সেটা বিশ্লেষণ করা সবার আগে দরকার। জন্মছকে গ্রহদের অবস্থান দেখতে হয়। দ্বাদশভাবে অবস্থান করছে কেতুর মধ্যে একটি গ্রহ। দ্বাদশভাবে কেতু কিন্তু বিত্তশালী যে প্রকার রাজ্যকে তৈরি করে থাকে, আবার দ্বাদশভাবে কেতু কিন্তু ব্যয়কে বৃদ্ধি করায়। যারা ঠাকুরের উপাসনা করেন, ভগবানের নাম গান করেন, যারা সেবায়িত রয়েছেন, তার জন্য রাহু কিন্তু মাফ করুন, তাদের জন্য কেতু কিন্তু খুব ভালো ফলাফল দেবে। আপনাদের যদি তুলা লগ্ন হয়ে থাকে তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই মাস বলে এই মাস নয়, এই পুরো বছরের মধ্যে যে কোনো একটা দিনে আপনারা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে যে কোনো মন্দিরে একটা পতাকা দান করে আসবেন। এই পতাকা দান করার জন্য আপনাকে কেতু অবশ্যই ভালো ফলাফল দেবে দ্বাদশভাবে থাকার জন্য। আপনার ব্যয়ের মাত্রাকে কমাবে যেমন, ঠিক তেমনি আপনাকে অনেক রকম বিপদ থেকেও কেতু কিন্তু আপনাকে রক্ষা করবে। তবে পায়ে চোট আঘাত লাগার একটা ভয় রয়েছে এই মাসে দেখতে পাচ্ছি, যদি আপনার তুলা লগ্ন হয়ে থাকে। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, জন্মছক বা ঠিক জ্যোতিষী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা দেখতে হয়। এবং সেই সঙ্গে আপনার বর্তমান সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে তাও দেখতে হয়। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষটিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।